আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো বায়াতের দফাসমূহ। নবীর সঙ্গে যে দফাগুলো হয়েছিল সেই দফাগুলো বায়াতের জন্য সবাই ধৈর্য করে শুনবেন। বায়াতের ঘটনায় ইমাম আহমদ জাবেদ রাদিয়াল্লাহু আনহু থেকে বিস্তারিত বর্ণনা করেছেন। জাবেদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আমরা আপনার কাছে কি কি বিষয়ের উপর বায়াত করব? তিনি বললেন, এক, ভালো মন্দ সকল অবস্থায় আমার কথাগুলা শুনবে এবং মানবে, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়, সচ্ছল সচ্ছলতা অসচ্ছলতা উভয় অবস্থায় ধন সম্পদ ব্যয় করবে, এটা দ্বিতীয়। তৃতীয়, সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখবে, এটা। আর চতুর্থ, আল্লাহর পথে উঠে দাঁড়াবে এবং আল্লাহর ব্যাপারে কারো ভয়ভীতি প্রদর্শনের পিছিয়ে যাবে না। এবং লাস্ট পঞ্চমে আছে, তোমাদের কাছে যাওয়ার পর আমাকে সাহায্য করবে এবং নিজেদের প্রাণ ও সন্তানের হেফাজতের মতোই আমাকে হেফাজত করবে, এটা পঞ্চম ছিল। এতে তোমাদের জন্য জান্নাত রয়েছে। ইবনে ইসহাক উল্লেখিত কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, শুধু পঞ্চম দফায় উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তেলাওয়াত দ্বারা আল্লাহর অনুগত্যের প্রতি দাওয়াত এবং ইসলামের প্রতি তাগিদ দিয়ে বলেন, আমি তোমাদের কাছে এ মর্মে বায়াত নিচ্ছি যে আমরা তোমরা যে জিনিস দ্বারা নিজেদের সন্তানদের হেফাজত করে থাকো সেই জিনিস দ্বারা আমারও হেফাজত করবে। এ কথা শুনে কাব ইবনে মার মারুর রাদিয়াল্লাহু আনহু প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, হ্যাঁ, সেই জাতের শপথ যিনি আপনাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন, হেফাজত আমরা অবশ্যই সেই জিনিস দ্বারা আপনার হেফাজত করব যা দ্বারা নিজেদের সন্তানকে হেফাজত করি। কাজেই হে আল্লাহর রাসূল, আপনি আমাদের কাছ থেকে বাইয়াত নিন। আল্লাহর কসম, আমরা যুদ্ধের পুত্র, আমরা যুদ্ধের পুত্র অর্থাৎ যুদ্ধের ছায়ায় আমরা জন্ম লাভ করেছি। হাতিয়ার হচ্ছে আমাদের খেলনা এবং পুরুষ পুরুষের পূর্বপুরুষের সময় থেকেই এ অবস্থা চলে আসছে। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছিলেন। এ সময় আবুল তাওয়াহাল আবুল তাহাল বলেন, তাইহান রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিদের সাথে চুক্তি রয়েছে, আমরা তার রজ্জু কেটে ফেলব। আমরা ইহুদিদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম। এরপর আল্লাহ তাআলা আপনাকে জয়যুক্ত করলে আপনি আমাদের ছেড়ে স্বজাতিদের কাছে ফিরে আসবেন না তো? একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, না, তা হবে না। তোমাদের রক্ত আমার রক্ত এবং তোমাদের ধ্বংস আমার ধ্বংস হিসাবে গণ্য হবে। আমি তোমাদের অন্তর্ভুক্ত আর তোমরা আমার অন্তর্ভুক্ত। তোমরা যাদের সাথে যুদ্ধ করেছ করবে আমিও তাদের সাথে যুদ্ধ করব। তোমরা যাদের সাথে সন্ধি করবে আমিও তাদের সাথে সন্ধি করব। এটাই আমাদের নবী বলেছিলেন বায়াতের দফাসমূহের ভিতরে। ধন্যবাদ।